তোরে আমি না, তোর তো আজকে আমি শেষ করে দেবো। এই এই চল, তোর ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো।
বাবা,
তোর গরম ভাত রে, কি হ্যাঁ কি
না না, আমাকে মাফ করে দাও, এটা তো আমার সওয়ালের বাড়ি,
তোর মা
আমি এই বাড়িতে যাবো না।
বাবা তো সালে ভাই না, দাঁড়াস। এই এটা কি বললি তুই? তোর সালে রে, তোর তো তোর তোকে তোর সালে বাড়িতে এই তুই অধিকার ফলাতে আসছিস, তুই আমার অধিকার ফলাস, অধিকার ফলাস তুই। হ্যাঁ এই তোর সালে বাড়ি কেমন হয়, সালে বাড়ি কেমন হয়, ক ক তোর সালে বাড়ি কেমন হয়?
ও বোমা,
এই হ্যাঁ তোর সালে বাড়ি, এই তুই আর বলবি হ্যাঁ তোর সালে বাড়ি, হ্যাঁ তুই অধিকার ফলাস আমার।
আর মাইনো না, আর মাইনো না, আর হাত
এই আমি কে এই বাড়ি রে, আমি কে বল বল?
না না, তুমি তুমি সব।
আর আমার বাপ ভাই আমার বাড়িতে আসবে তাতে তুই কে? হ্যাঁ তুই বল আর কে বল? তোর বড্ড শ্বাস বেড়ে গেছে না? তোর বড্ড শ্বাস বেড়ে গেছে, বড্ড শ্বাস বেড়ে গেছে না? এই তুই এত শ্বাস কই পাস, এত শ্বাস কই পাস? ক ক, আর এরকম করবি, আর এরকম সাহস দেখাবি তুই? হ্যাঁ
বোমা, বোমা,
কি হয়েছে?
একটু বাইরে আসো না।
আচ্ছা আসি। কি হয়েছে রে কি?
বোমা, কয়টা ভাত দাও না খাই, খিদে লাগেছে তো খুব।
কি? ও ভাত খাওয়ার জন্য আপনি আমার কাছে আইছেন না? তা আপনার জন্য কি ভাত রান্না করে বাতাস পারতেছি আমি?
তা পারবে কিসের জন্যে? ও বোমা, গরম ভাত না রাঁধিছ, সাইডে গরম ভাত দাও না খাই। 2 দিন যাবত তো গরম ভাত চোহেই দেখিনি, সেই কালকে সকালে আলানি ভাত দিছিলে, সেই ভাত কটা খাইছি।
এই তোর কি মনে হয় হ্যাঁ তোর জন্য আমি গরম ভাত রান্না করে রাখছি? গরম ভাতটা আমার জন্য রান্না করছি, তোর জন্য না, বুঝতে পারছিস?
বৌমা, তোমার জন্যই তো রাঁধিছ, ওদের এক মুঠ ভাত দাও। এত খিদিত কি থাকা যায় কও, বয়স হয়েছে তো, এই বয়সে খিদে পেটে থাকতে খুব কষ্ট হয়। আর তুমি তো জানো আমি ডায়াবেটিসের রোগী, ডায়াবেটিসের রোগীর একটু ঘন ঘন খিদে লাগে। এক মুঠ ভাত দাও, জাতা মাথা পচা গলা পাতিল মোছা যা হয় সেই ভাতটাই দাও তুমি আমার।
এই তুই ভাত খাস না? এই যে চারি চারি যে খাবারগুলো আমার বাড়িতে বাসে সেগুলো কি খায়? গাল লোক এসে খায় যায়।
সেই ভাতই তো 2 দিন আগে দিছেও সেই পচা ভাত। কি ভাত দাও, পচা গলা বাসি পান্তা ওইটাই তো দাও। এখন তো এক মুঠ ভাত দাও।
এই বুড়ি শোন, এখন আমি তোকে কোনো ভাত দিতে পারবো না। এখন আমি নিজে ভাত খাবো, পরে আসিস। বাসি পান্তা পরে থাকলে পরে খাবি, যা এখান থেকে।
আমি তো এইটাই বুঝিনি, আমার চাউল প্রবাসতে লাখ লাখ টাকা পাঠায়, সেই টাকার ভাত তুমি খাও কে? আমার চাউল কে আমার জন্য পাঠায় না? তুমি তোমার আত্মীয় স্বজন বাপ ভাই নিয়ে আনন্দ ফুর্তি করে খাও।
এই কি বললি তুই? বল তুই কি বললি? আমার বাপ ভাই, আমার বাপ ভাইয়ের সাথে তুই তুলনা করিস মানে কি? এই আমার বাপ ভাইকে তোর মতো চারি চারি গেলে, আমার বাপ ভাই না তোর মতো চারি চারি গেলে না। আর আমার বাপ ভাই আমার বাড়িতে আসবে, তাতে তুই কে? তুই বল আর কে বল? তোর বড্ড শ্বাস বেড়েছে না? তোর বড্ড শ্বাস বেড়ে গেছে, বড্ড শ্বাস বেড়ে গেছে না? এই তুই এত শ্বাস কই পাস, এত শ্বাস কই পাস? ক ক। আর এরকম করবি, আর এরকম, আর এরকম সাহস দেখাবি তুই? হ্যাঁ, তোকে ভাত দেবো না। শোন, তোকে আমি কোনো ভাত দিতে পারবো না, বুঝতে পারছিস? শোন, এখন থেকে এইভাবে এই বাড়িতে থাকবি, আর তা না থাকতে পারলে এই বাড়ি থেকে ঘর ধাক্কা দিয়ে বের করে দেবো। যত সব সকালে এসে গিলবে, ওরে গিলাবো আমি না। গিলার জন্য আইসে দরজাটা আটকা দিয়ে থুয়ে দেবো, তুই কেমনে আসিস?
আসসালামু আলাইকুম। তাই
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ বাবা, আল্লাহ খুব ভালো রাখছে। তুমি কেমন আছো?
তাই আমি ভালো থেকেও ভালো নাই, তো বাড়ির পাশে সব দেখতেই পাই, মনে হয় মেয়ের বাড়ি যাচ্ছেন।
হ্যাঁ, আমার মেয়ের বাড়িতে যাচ্ছি।
ওটা বোঝা শেষ, একটু কুবুদ্ধি মুদ্ধি দিবে যাচ্ছেন।
এই ছেলে, তুমি এসব কি বলতেছো? আমি কুবুদ্ধি দেই মানে?
না কুবুদ্ধি দেন না মানে, তাছাড়া আপনি মেয়ে এসব সাহস পায় কিভাবে তার শাশুড়ির উপর অত্যাচার করতে?
আমার মেয়ে তার শাশুড়ি গিয়ে কি করবে না করবে তার ব্যাপার, আর তুমি ফস করে আমাকে বলতেছ আমি কুবুদ্ধি দেই। এসব কথা পা কোথায় তুমি?
তাই আপনি তো উত্তেজিত হেন না, না জানি মেয়ে ভালো বুদ্ধি দিবেন আর মেয়ে খারাপ খারাপ বুদ্ধি দেন, শাশুড়ির উপর অত্যাচার করে, এটা কিন্তু ঠিক না।
আমি ভালো বুদ্ধি দেই খারাপ বুদ্ধি দেই তুমি জানলে কি করে?
আমি জানলাম কি করি, আমি তো সবই দেখি, রোড দিয়ে যাওয়া আসা করিনি, আমি দুই চোখ দিয়ে সব দেখি। আর এই কথা কিন্তু আমি সোহেলকে বলে দেবো, কিন্তু এটা মাথায় রাখবেন।
শোনো, তুমি যদি আবার এই কথা উচ্চারণ করো তাহলে কিন্তু তোমার পরিণতি খারাপ আছে।
তাই না জানি আপনাকে বললাম আমি যে আপনি মেয়েকে যা বলবেন এই সপ্তাহ ভালো ভালো বুদ্ধি দিবির করবেন, আপনি দেখতে খেপ দেওয়া যাচ্ছেন।
আরে বাবা, খেপো না কেন? তুমি যেভাবে আমাকে আংলায় কথা বলছো আবার খেপাটাই উচিত হয়েছে জানো। যা বলছো বলছো, খবরদার আর্জেন্ট বলবা না।
তাই আপনি নিজের বয়সের দিক খেয়াল করেন, এইসব কথা কিন্তু আমি সোহেলকে বলে দেবো।
তুমি বারবার কিন্তু আমাকে খেপাচ্ছ, আমি বলে যাচ্ছি তুমি আর খবরদার এর কথা উচ্চারণ করবে না কিন্তু। কি এসে আমাকে বুদ্ধি দিচ্ছে আবার।
না জানি মেয়েকে ভালো বুদ্ধি দিবি, তা না দেওয়া বাদ দি খালি খুব বুদ্ধি দেয়, শাশুড়িটার পর খালি নির্যাতন করে, ভালো বুদ্ধি দেওয়ার বেলায় নাই।
সূচনা, সূচনা।
আসছি। আরে আব্বা, কেমন আছো তুমি?
মারে আমি ভালো আছি, আর তুই কেমন আছিস?
এই তো আমিও খুব ভালো আছি।
শোন, আমি ভালোই ছিলাম, কিন্তু আসতে লাগে এই কিছুক্ষণ আগে এই যে তোর পাড়া প্রতিবেশী দেবর আছে না, Sumon.
ও আচ্ছা, ওই পাড়ার Sumon, সে বদমাইশটা কি বলছে?
হ্যাঁ, আর তুই তো জানিস এই ছেলেটা বদমাইশ, ও দেখতেও বদমাইশের মতোই দেখা যায়।
আরে হ্যাঁ, সারাক্ষণ তো ঘুরে বেড়ায়, কোনো কাজ কাম নাই। কেন, কি বলছে?
আরে বাবা, আমাকে রাস্তায় ধরিয়ে আমি বলতেছে কি, তা ওই সালাম দিল, দিয়ে বলতেছে তা ওই শোনেন একটা কথা বলি। বলো। আচ্ছা আপনি আপনার মেয়েকে একটু ভালো কথা বলবেন তা না, আপনার মেয়েকে আরো শিখায় দেন, উস্কানি দেন ওর শাশুড়িকে নির্যাতন করার জন্য। আচ্ছা কত মা, আমি কি তো কোনদিন খারাপ বুদ্ধি দিছি?
আরে না, তুমি তো আমার ভালো আব্বা, তুমি কিসের জন্য আমার খারাপ বুদ্ধি দিবা? তুমি তো সবসময় আমার ভালো বুদ্ধি দাও।
এই ছেলেটা এইসব আজে বাজে কথা কয়ে আমার মুডটাই নষ্ট করে দিছে জানিস।
আব্বা আব্বা শোনো, একটু শোনো আমার কথা। আমি কই কি, ওই স্যারের কথা শুনে তুমি মন খারাপ করো না তো। ওইটা তো একটা ফালতু সওয়াল, সারাক্ষণ খায় দেয় কাজ নেই। দেখো না রাস্তায় দাঁড় করায় তোমাকে আবার উল্টো পাল্টা বুদ্ধি দিছে। আমি কই কি, ওর কথা শুনে তুমি মুডটা নষ্ট করো না, তুমি হাসি মুখে আইছো, চলো হাসি মুখে ভেতরে চলো।
হ্যাঁ ভিতরে তো যাবই। আচ্ছা তোর শাশুড়ি কি অবস্থা এখন?
ওই বুড়িটার কথা আর বইলো না। এই তো এক কথা বললে পরে সে আর একটা কাজ করে, সারাক্ষণ আমার হাতে উত্তম মধ্যম খায়, তারপরে না বুড়িটা সহজে সোজা হয় না।
আচ্ছা
শোনো, আমি তো এখন আসি, কিভাবে এই বুড়িটার বাড়ি থেকে বের করে দিয়ে যায়। এই আপদটারে যত তাড়াতাড়ি বাড়ি থেকে বের করে দেওয়া যায় ততই মঙ্গল।
আমি তো সেটাই ভাবতেছি যে তুই এত নির্যাতন করিস বাইর থেকে বের হয় না, কেমনে নির্যাতন করিস তুই যে বাইর থেকে বের হয় না? ওকে এমন একটা নির্যাতন তুই দিবি ও বাইর থেকে হুড়হুড় করে এমনি এমনি বের হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলছো না, এতদিন যা নির্যাতন দিছি দিছি, এবার ওর এমন শিক্ষা দিব না ও হুড় করে এমনি বাড়ি থেকে বের হয়ে যাবে। এখন বলি কি, তুমি কি দাঁড়ায় দাঁড়ায় এখানে সব কথা বলবা নাকি ভিতরে যাবা?
না না চল চল, বাদ বাকি কথা ভিতরে সারুম।
আচ্ছা চলো। আয় করে চল চল, দেখ আমি কইলি যা চাই।
বোমা আস্তে কোনে নিয়ে যাচ্ছ?
আহ এদিকে এদিকে। এই সারাক্ষণ তো শুয়ে বসে বসে খাস, এগুলো তোর চোখে পড়ে না? পড়ে না তোর চোখে? এই তোকে বাড়িতে কি করে রাখছে? হ্যাঁ, তোর তিন বেলা গিলানোর জন্য রাখছে এই বাড়িতে?
বোমা তুমি তো জানো আমার শরীরটা ভালো নাই, তারপরও খালি কামের কথা কওকে।
হে, তোর শরীর ভালো কবে থাকে? হ্যাঁ, এই যে যখন গিলিস প্লেট প্লেট যে গিলিস, তখন তো একবার কোষ না যে বৌমা আমার শরীরটা খারাপ, আমি খাইতে পারবো না। গিলার সময় তোর শরীর ভালো থাকে, আর যখন কোনো কাজ কামের কথা বলি তখন তোর শরীরটা খারাপ হয় না। এসব বাহানা, এসব বাহানার কতদিন আর কতদিন আর কতদিন করবি ক? আর কতদিন?
বোমা সারাক্ষণ গিলিস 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 করো কে বোমা? আমি কতটুকু ভাত খাই, তুমি কি খাও না? সারাক্ষণ যে আমার কোটা দাও, আমার সওয়াল কামাই করে এই সংসারটা চলে আমার সওয়ালের টাকায়, আর আমি মা হয়ে কি এতটুক ভাত পাইতে পারিনি? তাও কি দাও তুমি? পচা গলা বাসি, তাছাড়া তো কোনো সময় একটু গরম ভাত দাও না। কতদিন আগে গরম ভাত খাইছি, সেই স্বাদই আমি ভুলে গেছি।
কি করলি তুই? এই তোরে আমি ভাত খাইতে দিই না, না তুই গরম ভাতের স্বাদ ভুলে গেছিস। তোরে আজকে আমি বুঝাবো। হ্যাঁ, কত তোর গরম ভাত গিলাস শখ করে, দাঁড়া তোরে আমি না, তোর তো আজকে আমি শেষ করে দেবো। এই এই চল, তোর ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো।
বাবা
তোর গরম ভাত স্বাদ।
না না,
হ্যাঁ কি? হ্যাঁ কি
আমাকে মাফ করে দাও, এটা তো আমার সওয়ালের বাড়ি, আমি এই বাড়িতে যাবো না।
তোর মাপ? বাবা তো সালে ভাই না, দাঁড়াস। এই এটা কি বললি তুই? তোর সালে রে, তোর তো তোর তোকে তোর সালে বাড়িতে। এই তুই অধিকার ফলাতে আসিস, তুই আমার অধিকার ফলাস, অধিকার ফলাস তুই। হ্যাঁ এই তোর সালে বাড়ি কেমন হয়?
ও বৌমা,
সালে বাড়ি কেমন হয়? কত সালে বাড়ি কেমন হয়? এই হ্যাঁ তোর সালে বাড়ি।
আর মাইনো না, আর মাইনো না, আর
এই তুই আর বলবি? হ্যাঁ তোর সালে বাড়ি, তুই অধিকার ফলাস আমার। এই আমি কি এই বাড়ি রে?
না না,
আমি কি বল বল
তুমি তুমি সব, তুমি সব, আমি কেউ না, আমি কেউ না, না না না, মাইনা মাইনা, আর সব না, গরম ভাত আমার শিক্ষা হয়ে গেছে।
কি? আর গরম ভাত খাবি? আর গরম ভাত খাবি? আর গরম ভাত খাবি? আর গরম ভাত খাবি? গরম ভাত চাবি? এই তো শিক্ষা বলে হয় না। শোন, তোর মতো মানুষের কিভাবে শিক্ষা দিতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। এই টাকা শোন, এসব শরীর খারাপের বাহানা অনেক দেখাইছিস। আমি বলি কি, এসব বাহানা বাদ দিস রে। হ্যাঁ আমি যে কাজের কথা বলি এখন থেকে সেই কাজ করবি।
বাবা ছাড়ো, বাবা ছাড়ো।
শোন, হ্যাঁ এই যে ছাড়লাম, যা। শোন, এই যে খড়িগুলা বৃষ্টিতে যে সব ভিজে গেছে। এই তোর চোখ কয় থাকে? তোর চোখ কয় থাকে? তুই এগুলো দেখিস না? এগুলো তুই দেখিস না? হ্যাঁ গিলার সময় তোর গরম ভাতের কথা মনে আসে, কাজের সময় কিছু তোকে বলতে হয়। ছাড়। শোন, ভদ্র মানুষের মতো খড়িগুলো তুলবি এক্ষুনি। আর হ্যাঁ, খড়িগুলো তুই কিভাবে শুকাবি সেইটা কিন্তু আমি জানি না। রান্নার সময় যদি খড়িগুলো শুকনো না থাকে তাহলে কিন্তু তোর একদম আমি শেষ করে দেবো, বুঝতে পারছিস? কথাটা যেন তোর মাথায় থাকে। যা কাজ কর। হ্যাঁ গিলা।
আমার সওয়ালটা প্রবাসে থাকে, কত ভালোবাসে, আমার বেটার পর হাতে আমাকে তুলে নিয়ে গেছিল। সূচনা, তুমি আমার মাকে দেখে রাখো, সূচনা আমাকে দেখে রাখে রে বেটা, তুই চলে আয়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কেমন আছো?
এই তো ভাই ভালো আছেন?
হ্যাঁ আমি তো ভালো আছি।
আজকে আসলেন নাকি?
আর বলো না, কোম্পানি থেকে হঠাৎ করে 2 মাসের ছুটি দিয়ে দিল, তাই কোনো কিছু না ভেবেই দেশে চলে আসলাম।
যাক ভালো লাগলে দেশে আইছেন, আর কয়দিন ঘোরা মোরা যাবেনি। কিন্তু ভাই একটা জিনিস আর মাথায় ঢুকতেছে না,
কি ভাই, তোমার কি মাথায় ঢুকতেছে না?
আপনি বাড়ি কি খোঁজ খবর রাখেন না?
তুমি কি বলো, আমি ওই দূরপ্রবাসে যতই থাকি বাসার খোঁজ খবর রাখবো না কেন? আমি একবার সকালে ফোন দিই, আবার সারাদিন ডিউটি করার পরে রাত্রে আবার ফোন দিয়ে পরিবারের লোকের সঙ্গে কথা বলি, আমার বউর সঙ্গে কথা বলি, মায়ের সঙ্গে কথা বলি। আর তুমি বলছো আমি পরিবারের খোঁজ খবর রাখি না, এটা কেমন কথা হলো ভাই?
আপনার বউ আপনার মায়ের উপর যে এরকম অত্যাচার করে, আপনি তো মনে হয় খোঁজ খবর রাখেন না।
এটা তুমি কি বললা, আমার বউ আমার মাকে নির্যাতন করে, এটা হাস্যকর কথা হয়ে গেল না?
হ্যাঁ
শোনো, তুমি হয়তো বা কোনো জিনিস ভুল দেখছো বা কারো থেকে ভুল শুনছো। আমার বউ আমার মাকে এত আদর যত্ন করে যে একটা মেয়ে একটা তার নিজের মাকেও এত সুন্দর আদর যত্ন করে না। তাকে ঠিক মতো খাইতে দেয়, তাকে গোসলের পানি উঠায় দেয়, এমনকি অজুর পানি পর্যন্ত মনে করো যে তাকে উঠায় দেয়, শীতের দিনে অজুর পানি গরম করে দেয়। আর তুমি কি বলছো, আমার বউ আমার মাকে নির্যাতন করে?
ভাইয়া আমি জানি আপনি বিশ্বাস করবেন না, এই জন্যে আমি ফোনে ভিডিও করে রাখছি। আপনি তো বউকে অনেক ভালোবাসেন, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আসলে ঘটনা সত্যি না মিথ্যে।
দেখি দাও কি ভিডিও করে রাখছো।
দেখেন
ভাই আমি নিজের চোখে যেটা দেখলাম, আমি তো আমার নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। আমার বউ আমার মাকে এরকম নির্যাতন করে, তাকে এক ফোঁটা খাইতে দেয় না। না তাহলে এতদিন আমার সঙ্গে যা বলছে যা করছে সব মিথ্যা অভিনয়।
ভাই, এই ভিডিওটা যদি আমি করে না লাগতাম আপনি তো জীবনেও বিশ্বাস করতেন না।
ভাই আমি কোনোদিন আমার বউকে অবিশ্বাস করি নাই, তুমি সত্যিই বলছো। যদি এই ভিডিও আমাকে না দেখাইতা আমি কখনোই বিশ্বাস করতাম না যে আমার বউ আমার মাকে নির্যাতন করে। ভাই এই ভিডিওটা আমাকে একটু হোয়াটসঅ্যাপে দিয়ে দাও, আর আমি বাড়িতে যাই।
অবশ্যই পাঠা দেবো ভাই। আপনার বউ উপরে সুন্দর কিন্তু ভিতরে শয়তানে ভরা।
আচ্ছা ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ভাই, তো ভালো থাকবেন, পরে দেখা করবো এক সময়।
আচ্ছা ভাই, ভিডিওটা হোয়াটসঅ্যাপে মারি দিও।
আচ্ছা ঠিক আছে ভাই।
মা, মা, এসো না।
কে? আরে সোহেল, তুমি তুমি বিদেশ থেকে চলে আসছো?
কেমন সারপ্রাইজ দিলাম বলো?
এই তো আব্বা দেখছো, তোমার জামাই না বলে হুট করে চলে আসলো।
আরে বাবা ভালো আছো তো?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ বাবা।
আম্মা, আম্মা, আরে কই গেলেন, এদিকে আসেন, এই দেখেন কে আসছে।
মা কোথায়?
আরে আম্মা বাড়ি থেকে আসতেছে। ওই তো আম্মা।
কেমন আছো তুমি?
আমি ভালো আছি, তুই কেমন আছিস বাজান?
মা আমি অনেক ভালো আছি।
বাজান রে, তুই এত শুকা গেছিস কে? কত কালা হয়ে গেছিস, নিশ্চয় নিজের যত্ন করিস নি, তাই না?
কি বলছো মা, আমি শুকাইনি। হ্যাঁ একটু কালো হয়ে গেছি, ওই দেশে অনেক তাপ তো, অনেক কষ্ট করে কাজ করতে হয় মা।
আম্মা, এতদিন পর আপনার ছেলে দেশে আসছে, আপনি যদি এইভাবে কান্নাকাটি করেন তাহলে আপনার ছেলে কি মনে করবে বলেন তো?
হ্যাঁ তুমি ঠিকই বলছো, আমার মা এত কান্নাকাটি করছে কেন? মা আমি আসাতে তুমি খুশি হওনি, তুমি আমার কান্নাকাটি করছো কেন? আর মা তুমি এত শুকিয়ে গেছো কেন? নিশ্চয় ঠিক মতো খাওয়া দাওয়া করো না, তাই না?
একদম ঠিক বলছো, আম্মা তো ঠিকভাবে খাওয়া দাওয়াই করে না, সবসময় শুধু সোহেল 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 বলে আমার ছেলেটা বিদেশে কেমন আছে, ঠিকভাবে খাওয়া দাওয়া করতেছে কিনা। আম্মাকে কত বোঝায় জানো, আমার কথা শুনতেই চায় না।
বাজান, তুই আসাতে আমি খুব খুশি বাজান। আমার মনে হয় সারা পৃথিবীর সুখ যদি আমাকে কেউ এনে দেয় তাও মনে হয় কম হয়ে যাবে বাজান।
আচ্ছা তোমরা কি কান্নাকাটি শুরু করলে বলো তো?
আচ্ছা তুমি কি জানো বলতেছিলা, তুমি আমার মাকে অনেক সেবা যত্ন করো, তাই না?
বারে করবো না কেন, করি তো। আম্মা বলেন, আমি আপনার খুব সুন্দর সেবা যত্ন করি না?
ও খুব সেবা যত্ন করো তুমি।
মা তুমি চুপ থাকো, আমার মাকে খুব সেবা যত্ন করো, অনেক ভালো রাখছো, তাই না?
আরে বাবা, তুমি বিশ্বাস করতেছ না কেন? আমার মেয়ে সূচনা সব সময় তোমার মা সেবা যত্ন করে, কি বিয়ান, তাই না? আপনি বলেন না কেন?
হ্যাঁ বাবা আপনি ঠিকই বলছেন, আপনার মেয়ে আমার মাকে এত সেবা যত্ন করে, এত সেবা যত্ন করে যে সেই ভিডিও এখন আমার কাছে। কি ভিডিও দেখবা না?
ভিডিও? কিসের ভিডিও? এই ছেলে, তুমি আমার সাথে মজা করতেছো না? মজা করতেছো?
হ্যাঁ আমি তোমার সঙ্গে মজা করতেছি। আমি তোমার সঙ্গে মজা করছি না, উল্টো তুমি আমার সঙ্গে এতদিন মজা করছো।
কি বলতেছো তুমি? আমি সত্যি কিছু বুঝতে পারতেছি না। শোনো সোহেল, তুমি এই ভিডিও কোত্থেকে পাইলা? ও বুঝতে পারছি, এখন তুমি কোনো অ্যাপস বের হইছে, তুমি কোনো অ্যাপস দিয়ে নিচে এরকম একটা ভিডিও তৈরি করছো, তাই তো?
হ্যাঁ এটাই অ্যাপসের ভিডিও, যে তুমি আমার মাকে নির্যাতন করছো আর অ্যাপস আমাকে সেই ভিডিও তৈরি করে দিছে। এটা তুমি আমাকে বোঝাচ্ছ? তুমি আমাকে কি বোঝাবা? তুমি অনেক বুঝাইছো, আমি ওই দূর প্রবাসে আছি জন্য আমি কিছুই জানতে পারবো না। তুমি দিনের পর দিন আমার মাকে নির্যাতন করবা, আমার মাকে অত্যাচার করবা, অথচ আমি যখন তোমাকে ফোন দিই আমার মা কেমন আছে, আমার মা কেমন আছে, তখন তুমি সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলো, আমার মা অনেক ভালো আছে, আমার মাকে তুমি ঠিক মতো খাইতে দাও, গোসল করিয়ে দাও, শুধু তাই নয় শীতের সময় নাকি অজুর পানি গরম করে দাও, আমার মায়ের যাতে কষ্ট না হয়, আমার মাকে অনেক সেবা করো। এই তার নমুনা। আরে বেইমান, প্রবাসে যাওয়ার আগে আমি তোমাকে একটা কথা বলেছিলাম, সূচনা, তোমার থেকে আমি কোনো কিছু চাই না, আমার শুধু একটাই চাওয়া, আমার এই মাটাকে তুমি দেখে শুনে রাখবে, আমার মাকে নিজের মায়ের মতো করে যত্ন করবা। আমি আর তোমার থেকে কিচ্ছু চাই না। কিন্তু তুমি এটা কি করলা? আমাকে এসে দেখতে হলো একজন প্রবাসীর মা কতটা অসহায়। আরে একজন প্রবাসী এত কষ্ট করে টাকা উপার্জন করে কি কারণে জানো? শুধু তার মাকে ভালো রাখবে, তার বউকে ভালো রাখবে, তার পরিবারকে ভালো রাখবে জন্য। কিন্তু আমার মতো প্রত্যেকটা প্রবাসী প্রত্যেকটা বউয়ের কাছে প্রতারণার শিকার হই। আমরা তাদেরকে বিশ্বাস করে কারি কারি টাকা তাদের হাতে তুলে দিই, তারা ফুর্তি করে, নিজের মতো করে খরচ করে। কিন্তু প্রবাসীর বাপ মা এক মুঠা ভাত পায় না। কিন্তু কেন? আমরা প্রবাসীরা সত্যিই অসহায়। তুমি জানো একজন প্রবাসী কত কষ্ট করে টাকা উপার্জন করে? জানো না। মাস শেষে তোমরা টাকা পাও আর তোমরা ভাবো যে প্রবাসে গেলে পারে কারি কারি টাকা ইনকাম করা যায়। প্রবাসে গেলে সে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে, কিন্তু ওই টাকার সাথে প্রত্যেকটা প্রবাসীর ঘাম আর রক্ত লেগে থাকে। সেটা তোমাদেরকে আমি বোঝাইতে পারবো না। আর বাবা, আপনাকে বলি, এই সংসারে অশান্তির মূল কারণ আপনি। আপনি তো পারতেন আপনার মেয়েকে বুঝাইতে যেন তার শাশুড়ির সঙ্গে এরকম ব্যবহার না করে।
সোহেল,
আপনি বুঝাইতে পারতেন না শাশুড়িটা মায়ের মতো? আপনি সেটা না করে আমারটা খাইছেন, আমারটা পড়ছেন, আর আমারই ক্ষতি করছেন। মানুষ কয় না, যে থালায় খায় সে থালায় ফুটো করে, সেটা আপনি করছেন। আপনার জন্যই এই পরিবারটা এত অশান্তির মধ্যে আছে, শুধু আপনার জন্য আমার মা এত কষ্ট করছে।
সোহেল,
চুপ, কোনো কথা বলবা না, আর কোনো মিথ্যা কথা আমি শুনতে চাই না। তোমার অনেক মিথ্যা কথা শুনছি।
আমি মিথ্যা কথা বলবো না সোহেল, শোনো না, আমি ভুল করছি, আমি আমার ভুলটা বুঝতে পারছি। সোহেল শোনো, তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আমি ভুল করছি আম্মা, আপনি আমাকে ক্ষমা করে দেন। ও আম্মা, আপনি ছেলেকে বুঝেন না, আপনি তো আমার মায়ের মতো, আমার মাই তো। আমি অন্যায় করে ফেলছি, আমি যা করছি এতদিন সব অন্যায় করছি, আপনি আমারে ক্ষমা করে দেন প্লিজ। আমার শরীরে বোঝান।
বাজান রে, ও তো ছোট মানুষ, না বুঝে ভুলগুলি করে ফেলাইছে।
আর দেখ, আমার যদি একটা মেয়ে থাকতো, সেই মেয়ে যদি অন্যায় করতো তাহলে কি আমি ক্ষমা করতাম না? তুই ওর ভুলগুলি মাফ করে দে। আমার মনে হয় আজকে যে তুই শাস্তিগুলি দিছিস, কথাগুলি শোনাইছিস, এরপরে আর ও আর এইরকম ভুল করবি না। আর বাজার আরেকটা কথা কই, বৌমা যথেষ্ট ভালো ছেলে, বৌমাকে নষ্ট করার পিছনে হয়েছে এই যে উনি। তুই যাওয়ার পর থেকে এই যে এই বাড়ির ভিটা মাটি ছাড়ে না উনি, সারাক্ষণ এই জায়গায় পড়ে থাকে আর সারাক্ষণ কুমন্ত্রণা দিতে থাকে। এই ছোট্ট মানুষটা কুমন্ত্রণা দিতে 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 এই মেয়েটা আমার পর বিষ হয়ে গেছে। তুই ওকে না তারা, একে তারা।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলছো, আমি একে না ওনাকেই তাড়াই দেব। শোনেন, এই বাড়িতে আর কোনোদিন আসবেন না, যান এ বাড়ি থেকে বের হয়ে যান।
আমাকে ক্ষমা করে দাও বাবা এবারের মতো।
বাবা তুমি এখান থেকে চলে যাও। সত্যিই তো, শুধুমাত্র আজকে তোমার বুদ্ধিতে আমার সংসারে অশান্তি, আমি আমার শাশুড়িটাকে নির্যাতন করছি। আমি চাই না তুমি আর এই বাড়িতে এক মুহূর্ত থাকো। যাও, চলে যাও এখান থেকে, আর কখনো আসবে না।
আচ্ছা মা, আমি যাচ্ছি।
মা।